ইন্ডিয়া আউট কর্মসূচি কি পুরোই ফ্লপ? আমরা একটু তারেকের কাছ থেকে জানবো। ইন্ডিয়া আউট অথবা ভারতীয় পণ্য বয়কট কি ঘটছে? কারণ তারেক, আমরা ভারতীয় কিছু মিডিয়া তারা প্রপাগান্ডা করছে এবং ইউরোপে বেশ কিছু ইউটিউবার, বেশ কিছু মানুষ যারা বিরোধিতা করছে, তারা বলছে এটা ফ্লপ হয়ে যাবে। কিন্তু বাস্তবে কি ঘটছে এটি আপনি সরাসরি যুক্ত, আপনি একটু আপনার মুখ থেকে আমাদের দর্শকরা জানতে চায় আসলে এই যে আপনারা উদ্যোগ নিয়েছেন, এই যে আপনারা কাজ করছেন, পরিশ্রম করছেন, এই যে ভারতীয় পণ্য বয়কট করছেন, এটি আসলে কি পরিস্থিতিতে আছে, কি মাঠের খবর কি, আপনার কাছ থেকে আমরা জানতে চাই। এবং সেই সঙ্গে আমরা আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাই যে এই ইন্ডিয়া আউট এই ক্যাম্পেইন করতে যে আপনাদের এক্সপেরিয়েন্সটা কি হচ্ছে, আপনারা কি কি বাধার সম্মুখীন হচ্ছেন, এটাও আমরা জানতে চাই। তারেক।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি এবং আমার মতো ধরেন 10,000 মানুষ নতুন করে দেশীয় পণ্য ক্রয়ের অভ্যাস তৈরি করলো, এর দ্বারা বাংলাদেশ লাভবান হয় না? আমার প্রশ্ন, মানে সংখ্যাটা ছোট করে বললাম, 10,000 মাত্র, লাভবান হয় না, তাই না? তো দেখেন, আমাদের খুব হতাশ লাগছিল যে মেরিল সাবান এভাবে মার্কেট থেকে হারিয়ে যাবে, কেয়া সাবান মার্কেট থেকে হারিয়ে যাবে। আমরা কোনো রিমিডি পাচ্ছিলাম না কোনোভাবেই। আপনার ইসরায়েলি পণ্যগুলোর সঙ্গে বাংলাদেশ কম্পিট করতে পারছিল না। এগুলোর অনেকগুলো কারণ আছে। ওই পণ্যগুলো যেভাবে ইন্টারন্যাশনালি রিকগনাইজড সেলিব্রিটিদেরকে দিয়ে বিজ্ঞাপন করে, আমাদের দেশীয় পণ্য আমরা সেই লেভেলে বিজ্ঞাপন করতে পারি না। অথবা যেই ট্যাকটিক্স গুলো বিশ্বের 193টা দেশে প্রয়োগ হয়, সেই ট্যাকটিক্স গুলোর সঙ্গে বাংলাদেশি উদ্যোক্তারা পেরে ওঠে না, যার ফলে তারা বিভিন্ন সময় বিভিন্ন আলোচিত পদ্ধতি নিয়ে আসলেও আলটিমেটলি ওই পণ্যগুলো মার্কেটে টিকে থাকতে পারে না, তাদের অর্থনৈতিক ফিটনেসের কাছে, তাদের বিজ্ঞাপন পলিসির কাছে, এবং তাদের যে আপনার হলো আপনার সামগ্রিকভাবে যে আয়োজন, বিজনেসের আয়োজন, এই আয়োজনের কাছে আমাদের দেশীয় কোম্পানিগুলো টিকতে পারে না। যেমন বাংলাদেশে যে পেপসিকোর যে ফ্রিজ গুলো রয়েছে, এটা প্রত্যেকটা গ্রামে গ্রামে একটা করে ফ্রিজ, একটা করে না, একটা গ্রামে 10টা দোকান থাকলে সেই গ্রামে 10টাই ফ্রিজ দিয়ে দিয়েছে। এইভাবে আপনার ধরেন কয়েক লক্ষ ফ্রিজ কয়েক লক্ষ দোকানে পেপসিকো এস্টাবলিশ করেছে। তো এটা তো আমাদের বাংলাদেশি কোনো উদ্যোক্তার পক্ষে এটা এস্টাবলিশ করার সুযোগ হচ্ছে না। যেহেতু সুযোগ হচ্ছে না, এবং ওই ফ্রিজগুলোতে বাংলাদেশি কোনো কোল্ড ড্রিঙ্কস রাখলে তো ওরা এই কোল্ড ড্রিঙ্কস গুলো বের করে দেয়। হ্যাঁ, তো আমাদের দেশের যে উদ্যোক্তা তারা এই কোল্ড ড্রিঙ্কস এর মার্কেটে কোনোভাবেই সাস্টেইন করতেই পারছিল না। হ্যাঁ, সেই জায়গাতে বিজ্ঞাপনের কোনো পলিসি দিয়ে আপনি এই পেপসিকো, কোকাকোলা, ফান্টা এদেরকে পরাজিত করতে পারবেন না বিজ্ঞাপনের কোনো পলিসি দিয়ে। Because মানুষ ওই ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কসটাই খেতে চায়, যেটা ঠান্ডা। এই গরমের মধ্যে মানুষ ঠান্ডাটাই চায়। তো এইরকম পরিবেশে, এরকম পরিস্থিতিতে আপনার এমন একটা চেতনা দরকার, এমন একটা অনুভূতি দরকার, যেই অনুভূতিতে মানুষ ওই ঠান্ডা না খেয়ে গরম কোল্ড ড্রিঙ্কসটাই খাবে, তাই না? এই অনুভূতিটা কি? এই অনুভূতিটা হলো দেশপ্রেমের অনুভূতি, এই অনুভূতি হলো স্বদেশী পণ্যের অনুভূতি, এই অনুভূতি হলো আগ্রাসন বিরোধী লড়াই করার একটা মনোভাব। হ্যাঁ, এই অনুভূতি সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে অনুভব মানে অনুভূতি। এই অনুভূতিগুলো এক জায়গায় হয়ে সেটা কতটা শক্তিশালী অনুভূতি যে মানুষ গরম মোজো কিনছে, গরম আরসি, গরম ফ্রেশ কোলা কিনছে, গরম প্রাণাপ কিনছে, গরম ক্লেমন কিনছে, বা ঠান্ডা তৃপ্তিকর ঠান্ডা পেপসিকোর, ফান্টা, মিরিন্ডা, মোজো, কোকা কোলা কিনছে না। এটা কেমন অনুভূতি? তো যে সকল দালাল বলছে যে মানে বয়কট কাজ করছে না, ওই দালালগুলো এটা কি দেখে না যে মানুষ কতটা মানে ত্যাগ স্বীকার করলে গরম কোল্ড ড্রিঙ্কস কিনে খায়? নাম কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাচ্ছে ঢকঢক করে গরম একটা মজো, গরম একটা ফান্টা, গরম একটা আরসি কোলা গরম। তো এইটা ওদেরকে কিভাবে বুঝাবো? আবার একজন আলোচক মাঝে মাঝে প্রথম আলোতে লিখে, আমি নাম বলছি না, নাম বললে মন খারাপ করবে, আপনাদের অনেক জায়গায় আলোচনায় যায়। ওই দিন একটা দেখলাম টক শোতে যুক্ত হয়েছে, ওই টক শোর ভিডিও দেখেছে মাত্র 4 জন। আমার দলের একজন কর্মীও যদি একটা লাইভ করে, ওই লাইভটা 20,000 হবে, দেখবে মানুষ। তো ওই বিশাল বড় আলোচক, তিনি প্রথম আলোতে নিয়মিত লেখেন, তিনি বলছেন যে বয়কট আন্দোলন কতটুকু কার্যকর হবে, আগে প্রস্তুতি নেওয়ার দরকার ছিল, বিভিন্ন লামসাম বুঝায় উনি বয়কটের বিরুদ্ধে। আমাদের এই সমাজে অনেক গোপন সুশীল আছে যারা ইন্ডিয়ার কাছ থেকে পকেট ভারী করে, তারা কিন্তু এর নমুনা, এই নমুনা, এগুলো নমুনা, এরা ডিরেক্ট বলে না, মানুষের মাঝে মানে মানে তারা হলো বিষ ঢুকায় দেয়, না বয়কট টয়কট এগুলো কতদূর কাজ করে, আমাদেরকে ইন্ডিয়ান পণ্য কিনতে হচ্ছে, এগুলো বলছে। আরে ভাই, আমি মানে 1000 কোটি টাকার পণ্য বয়কট করতে পারছি না হয়তোবা, আমি তো 100 কোটি টাকার পারছি, এটা তো বাংলাদেশের, তো তুমি তো এইটুকু করতে পারবা না, তোমরা যারা পারছো। আমরা যে এই লড়াইয়ে অগ্রসর হচ্ছি, এই অগ্রসরটা অনেক অনেক বুদ্ধি বিক্রেতার পছন্দ হচ্ছে না। বুদ্ধি বিক্রেতা কেন বললাম? বেসিক্যালি তারা বুদ্ধি বিক্রি করে আমাদের সমাজে টিকে থাকে, পত্রিকায় লিখে টিকে থাকে, ব্লগিং করে টিকে থাকে, বিভিন্ন জায়গায় টকশো থেকে টিকে থাকে। এই বুদ্ধি বিক্রেতা এদের সম্পৃক্ততায় কেন এই আন্দোলন না, এই জন্য এরা এই আন্দোলনের বিরুদ্ধে। মানে আসলে ওদের প্রোডাক্টের সঙ্গে, মানে ওদের যে বুদ্ধিভিত্তিক প্রোডাক্ট, ওই প্রোডাক্টের সঙ্গে বয়কট ইন্ডিয়ান যে একটা, এটাও একটা বুদ্ধিভিত্তিক প্রোডাক্ট, যাচ্ছে না। এই জন্য ওরা মন খারাপ যে আমার প্রোডাক্ট কেন না। এটা আমি বলি যে বয়কট ইন্ডিয়ান, এটা যে বুদ্ধিভিত্তিক লড়াই, এটা যে চিন্তাগত লড়াই, এটা যে একটা অস্তিত্বের লড়াই, এই লড়াইয়ে ওই সকল বুদ্ধি বিক্রেতাদেরকে আমরা ছেড়ে দেবো মাঠ। আপনারা আমাদের বিরুদ্ধাচরণ না করে আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা, আমি বলছি এখন যেভাবে বললাম আপনাকে ঠিক রিভার্সলি আপনাকে অনার দিয়ে বলবো, রিভার্সলি অনার দিয়ে বলবো। হ্যাঁ, বলছে, উনি বলছে যে আমাদের যদি এরকম প্রস্তুতি নিতাম যে আমরা এই এই পণ্যের বিকল্প এই পণ্য তৈরি করলাম, তাহলে একটা বয়কট কার্যকর হতো। আমার কথা যে আপনি বয়কটের প্রস্তুতি নেবেন এবং সেই সাবসিডি এই এই পণ্য তৈরি করবেন, তা আপনার পণ্য কে তৈরি করবে? যে পণ্যগুলো আছে এগুলো পছন্দ হচ্ছে না, পটেটো ক্রেকার্স, তারপরে আমাদের বম্বে সুইটসের, তারপরে আমাদের এই যে বিডি ফুডের, তারপরে আকিজ বিভারেজের পণ্যগুলো, ফ্রেশ গ্রুপের পণ্যগুলো, প্রাণ গ্রুপের পণ্যগুলো, এরা যে একটা আয়োজন করে ব্যবসা আছে, এই প্রস্তুতি যথেষ্ট না, যথেষ্ট হচ্ছে না। আমার এগুলো কিভাবে বলবো, এগুলো অনেক চিকন বুদ্ধি দিয়ে আমাদের এই আন্দোলনটাকে দুর্বল করার চেষ্টা করছে। আমরা এগুলো নিয়ে সচেতন আছি। এবং আমি তো বললাম যেই জনগণ ঠান্ডা কোমল পানীয় না খায় গরম কোমল পানীয় খাচ্ছে, সেই জনগণ জেনে বুঝে খাচ্ছে। তারা এই সকল বুদ্ধি বিক্রেতার মানে দুই একটা বক্তব্যে যে আমাদের বয়কট কাজ করছে না, এগুলো তারা তারা যেহেতু <laughs> আমি কিভাবে বলবো আর কি আপনাকে।
না, এখন অনেকে বলছে তারেক, অনেকে বলছে, অনেক, আমি এটাকে কি বলবো, কিভাবে বলবো, যে অনেকে বলছে না না না, এরা তো শুধু ফটো সেশন করছে, এরা তো সোশ্যাল মিডিয়াতে ছবি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, দিয়ে এরা ফটো সেশন করছে, কিন্তু আসলে বাস্তবে কিছুই নাই। এটা কিভাবে মোকাবেলা করবেন, এটা কি বলবেন?
এইটা আপনারা এই টার্নওভারটা দেখবেন কিভাবে? আমরা এখন পর্যন্ত অর্থনীতির যে টার্নওভার গুলো আলোচনা করছি, এগুলো 22-23 অর্থ বছরের টার্নওভার গুলো আমরা আলোচনা করছি, যেই সময় বয়কট আন্দোলন ছিল না, যেই ট্রানজেকশন গুলো, এইটার আমরা পার্থক্যটা দেখতে পারবো কখন, যে 23-24 অর্থ বছরের আমদানি রপ্তানির হার, 23-24 অর্থ বছরের দেশীয় কোম্পানি যে ভ্যাট দিবে তার হার, আমি বেশি কিছু না, মানে সিম্পলি মজো কোম্পানি যে 1 টাকা করে ফিলিস্তিনিকে দিচ্ছে, সেই 1 টাকা করে দিয়ে 2 দিনের টার্ন ওভার ছিল 1 কোটি 40 লাখ ইউনিট,
হুম হুম
2 দিনের টার্ন ওভার। তাহলে মাসের টার্ন ওভার কতটুকু বলেন আপনি?
হুম
এইটা তো কোক বিক্রি করতে, তাই না?
হুম
এবং একটা অদ্ভুত বিষয় হলো যে ইন্ডিয়া একটা বড় রাষ্ট্র হওয়াতে অনেক বড় বড় ইন্টারন্যাশনাল জায়ান্ট তারা ইন্ডিয়াকে দক্ষিণ এশিয়ার মালিকানা দিয়েছে, পণ্যের মালিকানা।
হুম
আমি কিভাবে, যেমন কোক বাংলাদেশে যেটা বিক্রি হচ্ছে, এটার প্যাটেন্ট 890 কোড দিয়ে, হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশে উৎপাদন হলেও এইটা ইন্ডিয়ান রিজনের আওতাভুক্ত করে দিয়েছে, তারা আওতাভুক্ত করে দিয়েছে, ইন্ডিয়ান রিজনভুক্ত করে দিয়েছে, যার ফলে এটার কোড 890, 894 না, বাংলাদেশি না, বাংলাদেশে উৎপাদন হচ্ছে, বাট এটা ইন্ডিয়ান ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণে।
হুম হুম হুম
তো এই যে যারা এরকম ইন্ডিয়ান ম্যানেজমেন্টের নিয়ন্ত্রণে, আমি যেটা প্রশ্ন ওই জায়গায় ফিরছি যে আমাদের এখন মানে এখন আমরা তো অনেক মানুষ বেকার, ঠিক আছে, আমি আপনাদেরকে বলি, আমরা যদি এই আন্দোলনের অংশ হিসেবে 1000 ইন্ডিয়ানকেও যদি আমরা ছাঁটাই করতে পারি 26 লাখের মধ্যে, তাহলে 1000 পরিবার ফিল করবে না তাদের কর্মসংস্থান নতুন করে হচ্ছে, ফিল করবে না?
হুম হুম হুম। এক্সাক্টলি। হুম হুম
তারপরে আমি আপনাকে বলছি যে দেশীয় পণ্যের চাহিদা কতটুকু। গতকালকে দেখলাম যে ইন্ডিয়ান পেঁয়াজ 90 টাকা কেজি আর দেশি পেঁয়াজ 60 টাকা কেজি।
হুম
তো তার মানে কি, মানে কয়েকটা কারণে একটা পণ্যের দাম বাড়তে পারে, আবার কমতেও পারে।
হুম
একটা পণ্য যদি মানুষ বয়কট করা শুরু করে, এই পণ্য যদি অ্যাভেলেবল, মানে এটা যদি মার্কেট থেকে তার চেইন হারায় ফেলে, ভালো করে শুনেন কিন্তু, যে একটা জিনিস মার্কেটে অ্যাভেলেবল আছে, চেইনও আছে, তাহলে মানুষ না কিনলে ওই জিনিসের দাম কমবে,
হুম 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 হুম। ট্রু।
বুঝছেন?
হুম হুম
কিন্তু যদি চেইন ভেঙে পড়ে, চেইনটা ভেঙে পড়ে, তখন মানুষ না কিনলে দাম বাড়ে।
হুম
বিষয়টা কি রকম, ধরেন আমাদের এখানে টিপি লিঙ্কের একটা রাউটার, এটা কোনো একটা কোম্পানি নিয়ে আসে, এটা যদি বেশি চাহিদা হয় তখন ওরা দাম বাড়ায় দিচ্ছে, কম চাহিদা যদি হয় তাহলে এটার দাম মানে কমে যাচ্ছে।
হুম হুম
কিন্তু যদি কম চাহিদা হতে হতে টিপি লিঙ্কের ওই সাপ্লায়ারে যদি ভ্যানিশ হয়ে যায়, ভালো করে শুনেন কিন্তু, ভ্যানিশ হয়ে যায়, তখন কিন্তু টিপি লিঙ্কের দাম আবার বেড়ে যাবে।
হুম হুম
আমার কথা বুঝতে পেরেছেন?
হুম হুম। জি জি।
মানে এটা কেন বাড়ছে? এটার সাপ্লাই চেইনটা ভেঙে পড়ছে।
হুম হুম
তেমনি ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেন বেড়েছে? ইন্ডিয়ার পেঁয়াজের দাম, ইন্ডিয়ান পেঁয়াজের গুণগত মান ভালো এজন্য বেড়েছে না এজন্য ভালো এজন্য বাড়েনি।
হুম
বিষয় হলো মানুষ ইন্ডিয়ান পেঁয়াজ না কিনতে না কিনতে ইন্ডিয়ান পেঁয়াজের সাপ্লাই চেইন ভেঙে পড়েছে।
হুম হুম হুম
সাপ্লাই চেইন ভেঙে পড়াতে এটার মার্কেটে অপ্রাতুলতা সৃষ্টি হয়েছে।
হুম হুম।
অপ্রাতুলতা কিন্তু আমি বলছি, এটা প্রতুল না, এটা পর্যাপ্ত না।
রাইট রাইট রাইট।
এই পর্যাপ্ত না হওয়াতে ওইটা রেটটা বেড়ে গেছে। এটাও একটা বয়কটের একটা, মানে বয়কট করলে দাম শুধু কমে না তা না, বয়কট করলে ওই জিনিসটা মার্কেট থেকে হারিয়ে যাওয়ার পথে যখন অপ্রাতুল হয়, তখন যারা এটা প্রয়োজন অনুভব করে তখন তারা এটা বেশি দাম দিয়ে কেনে।
তাহলে তাহলে তারেক আপনি বলছেন যে না, যারা এই দুষ্ট এই মানে যারা আপনাদের মানে এই আন্দোলনটার বিরোধিতা করছে, যারা নিজেরা নিজেরা দাহ হচ্ছে, যাদের জ্বলছে, এবং যারা ভারতীয় দালাল যাদেরকে আমরা চিহ্নিত করতে পারি, তারাই কি এরকম প্রপাগান্ডা করছে যেগুলো কিছুই হচ্ছে না? মানে এই বিষয়ে আমি আসবো, আরো বিস্তারিত আপনার কাছ থেকে জানবো। আমি একটা ছোট্ট আজকে একটি গান, এই বয়কট নিয়ে একটি গান আমি আমাদের দর্শকদেরকে শোনাতে চাই, সেই সঙ্গে আপনাকেও শোনাতে চাই। আমি একটু গানটা একটু শুনি তারেক, প্লিজ।
আমাকে টাকা নিয়ে হাসিনা সাপোর্ট করে। আমরা আজ থেকে, এই মুহূর্ত থেকে ইন্ডিয়ার পণ্য বয়কটের ঘোষণা দিলাম।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সময় এসেছে আজ খেপা। হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সময় এসেছে আজ খেপা। এসো আম জনতা করি মিলে গর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন, এসো করি বর্জন, এসো করি বর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন।
ভারতীয় পণ্য বর্জনের মধ্যে দিয়ে এইটা প্রমাণিত হয়েছে, মানুষ ভারতের এই রাজনৈতিক দাদাগিরিকে না বলছে।
আমরা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছি। আমরা যে লড়াই নেমেছি, আমরা জেনে বুঝে বিশ্লেষণ করে স্টাডি করে এই লড়াই নেমেছি।
পণ্য বর্জনের যে ডাক আসছে, সেই ডাকটা।
লুটপাট করে ওরা, গুলি করে মারে ওরা, পানি রেখে আটকে খায় ঘাড় মটকে, লুটপাট করে ওরা, গুলি করে মারে ওরা, পানি রেখে আটকে খায় ঘাড় মটকে।
প্রায় $40 বিলিয়ন নিয়ে যাচ্ছে।
দুহাত বাড়াবো না, রাখবো না বন্ধন, ভারতের পণ্য এসে করি বর্জন, এসে করি বর্জন, এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন।
যে ভারতীয় পণ্য বয়কট শুনানির মাঠের খবর।
এদেরকে যদি আমরা হটাতে পারি, তাহলে 26 লাখ পরিবার আজকে খেয়ে পরে বাঁচবে।
বাংলাদেশের জনগণকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানান।
আর বিক্রি হবে বাংলাদেশে।
যাব না তো বেড়াতে, নিজ টাকা ওড়াতে, বয়কট পণ্য হবে ওরা শূন্য। যাব না তো বেড়াতে, নিজ টাকা ওড়াতে, বয়কট পণ্য হবে ওরা শূন্য। অর্থনীতি টানে করবে যে ক্রন্দন, ভারতের পণ্য এসে করি বর্জন, এসে করি বর্জন, এসে করি বর্জন, ভারতের
ভারতীয় পণ্য বর্জনের নামে আমাদের অর্জন ধ্বংস করতে চায়।
কি বলেন তো নানি?
পণ্য এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন।
কি প্রশ্ন আপনারা আগে মারতেন, তাই না?
এখানে ভারত আর একা খেলোয়াড় না, অন্যরাও এসে গেছে। এই বাস্তবতা মোদি আর তার হিন্দুত্ববাদী সরকার বুঝতে পারে। সে কারণে কাল বিলম্ব না কইরা সে আমাদের ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনকে টুটি চাইপা ধইরা মাইরা ফেলতে চায়।
তারেক শুনলেন গানটি।
জি হ্যাঁ, অনেক সুন্দর গান, অনেকগুলো বিষয় উঠে এসেছে, যা মোটামুটি আমরা যারা কথা বলছি তারা তাদের উপস্থিতি আছে এই গানের ভিতরে।
আমরা রাইট রাইট আমরা কৃতজ্ঞতা জানাই আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের মিঠু ভাই। মিঠু ভাই হচ্ছে মন্ট্রিয়ালে একজন অ্যাক্টিভিস্ট এবং উনি ভারতীয় পণ্য বয়কটের আমি বলবো সাংঘাতিক কে বলবো অগ্রণী সেনানী।
মাশাআল্লাহ।
মিঠু ভাইকে আমরা আজকের অনুষ্ঠান থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাকে সংগ্রহ করেছেন, এই এই এটি আমাকে দিয়েছেন আজকে। আমি তার অনুমতি নিয়ে আজকে এটি প্রচার করলাম। Thank you Mithu ভাই।
এবং এটা